আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। ইরানের হাত ট্রিগারেই আছে ইরানের পার্লামেন্ট স্পিকার। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, কয়েক মাস পিছিয়েছে মাত্র, গোপন মার্কিন প্রতিবেদন। 12 দিনের সংঘাতে 14 ইরানি বিজ্ঞানীকে হত্যার দাবি ইসরায়েলের, ইরানের ক্ষতি কতটা? ইসরায়েলের আগ্রাসন, গাজায় নিহত 56,000 ছাড়ালো। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আরও 3 জনকে ফাঁসি দিল ইরান। ইরানের প্রেসিডেন্ট দুঃখ প্রকাশ করলেন কাতারের আমিরের কাছে কেন? ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে ভূমিকা ট্রাম্পের প্রস্তাব নোবেল শান্তির জন্য। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইরানের হাত ট্রিগারেই আছে। ইরানের পার্লামেন্ট স্পিকার সাম্প্রতিক আগ্রাসনের সময় শত্রুদের সম্পূর্ণভাবে আশাহীন করায় জনগণকে প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র যে কোনো নতুন আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। মোহাম্মদ বাকের কালিবাফ মঙ্গলবার ইসরায়েলি সরকার তাদের আগ্রাসন বন্ধ করে এবং একতরফাভাবে যুদ্ধবিরতি ঘোষণা করার সময় জনগণের উদ্দেশ্যে দেয়া এক বার্তায় এই মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, ইরান প্রতিশোধ ও পাল্টা জবাব দিতে প্রস্তুত। ইরানের হাত ট্রিগারেই আছে। শীর্ষ আইন প্রণেতা এবং প্রবীণ রাজনীতিবিদ বলেছেন, শত্রুদের সবচেয়ে বড় পরাজয় ছিল ইরানি জনগণের সামনে তাদের চরম হতাশা। কালিবাফ বলেন, ইরানি জাতি আধুনিক ইতিহাসে একটি নতুন অধ্যায় উন্মোচন করেছে এবং বিশ্বকে দেশপ্রেম, ঐক্য এবং সাহসিকতার পাঠ শিখিয়েছে। বিশ্ব ইরানি জনগণের ঐতিহাসিক সংহতির প্রশংসা করার জন্য এক কণ্ঠে কথা বলবে। আগের দিন ইরানি সশস্ত্র বাহিনীর 22টি প্রতিশোধমূলক অভিযানের মুখোমুখি হওয়ার পর ইসরায়েলি সরকার ইরানের বিরুদ্ধে 12 দিনের আগ্রাসন বন্ধ করতে বাধ্য হয়েছিল। ইরান শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে রয়েছে উন্নত মাল্টি ওয়ারহেড ভ্যারিয়েন্ট এবং সশস্ত্র ড্রোন। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, কয়েক মাস পিছিয়েছে মাত্র। ইরানের দুটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলোর প্রবেশপথ বন্ধ করে দিতে পেরেছে, কিন্তু স্থাপনার ভূগর্ভস্থ ভবনগুলো ধ্বংস করতে পারেনি। একটি প্রাথমিক গোপন মার্কিন প্রতিবেদনে তথ্য উল্লেখ করা হয়েছে। বিষয়টি অবগত আছেন এমন কয়েকজন মার্কিন কর্মকর্তা এ খবর জানিয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী সপ্তাহান্তের হামলায় ওয়াশিংটন ডিসির স্থানীয় সময় গতকাল শনিবার সন্ধ্যায় ইরানের পরমাণু কর্মসূচি মাত্র কয়েক মাসের জন্য পিছিয়েছে। হামলার আগেই মার্কিন গোয়েন্দারা বলেছিলেন, ইরান দ্রুত বোমা তৈরির চেষ্টা করলেও তাতে অন্তত 3 মাস লাগবে। তবে যুক্তরাষ্ট্রের বিমান হামলা ও ইসরায়েলের বিমান বাহিনীর কয়েকদিনের হামলার শেষে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ডিআইএ ধারণা, ইরানের পরমাণু কর্মসূচির অগ্রগতি শুধু 6 মাসের কম সময়ই পিছিয়েছে। সাবেক কয়েকজন মার্কিন কর্মকর্তা বলেন, ইরান যদি তড়িঘড়ি পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করে তবে তা হবে অপেক্ষাকৃত ছোট ও অপরিপক্ক ধাঁচের বিস্ফোরক ডিভাইস। একটি ক্ষুদ্রাকৃতির আকারের ছোট হলেও অত্যন্ত বিধ্বংসী পারমাণবিক বোমা তৈরি করা অনেক বেশি জটিল কাজ। কিন্তু মার্কিন হামলায় ইরানের উন্নত মানের পারমাণবিক গবেষণায় কতটা ক্ষতি হয়েছে তা এখনও স্পষ্ট নয়। 12 দিনের সংঘাতে 14 ইরানি বিজ্ঞানীকে হত্যার দাবি ইসরায়েলের। ইরানের ক্ষতি কতটা? 12 দিনের সংঘাতে ইরানের অন্তত 14 বিজ্ঞানীকে হত্যা করার দাবি করেছে ইসরায়েল। তাদের মধ্যে রসায়নবিদ, পদার্থবিদ ও প্রকৌশলী আছেন। বার্তা সংস্থা এপির বরাতে তথ্য জানিয়েছে আল জাজিরা। ফ্রান্সে নিযুক্ত ইসরায়েলির রাষ্ট্রদূত জোশুয়া জারকা দাবি করেছেন, এসব হত্যাকাণ্ডের ফলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বোমা হামলা থেকে যে পারমাণবিক অবকাঠামো ও উপকরণ টিকে আছে সেগুলো দিয়ে ইরানের পক্ষে অস্ত্র তৈরি প্রায় অসম্ভব হয়ে পড়বে। রাষ্ট্রদূত জোশুয়া বলেন, ইরানি বিজ্ঞানীদের গোটা দল নিশ্চিহ্ন হওয়ার ঘটনা ইরানের পারমাণবিক কর্মসূচিকে অনেক বছর পিছিয়ে দিয়েছে। রাষ্ট্রদূত জোশুয়া গত সোমবার একথা বলেন। এরপর গতকাল মঙ্গলবার ইসরায়েলি হামলায় রাজধানী ইরানের তেহরানের দেশটির আরও একজন পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ার খবর জানা যায়। ইরানি টেলিভিশনে প্রচারিত খবরে বলা হয়, এই বিজ্ঞানীর নাম মোহাম্মদ রেজা সেদিঘি সাবের। এর আগে সংঘাত শুরুর দিন অর্থাৎ 13 জুন বিজ্ঞানী সাবেরের উপর এক দফা হামলা হয়েছিল, তবে সে যাত্রায় বেঁচে যান তিনি। যদিও হামলায় নিহত হয় তার 17 বছর বয়সী ছেলে। গাজায় নিহত 56,000 ছাড়ালো। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ চলছে। গতকাল মঙ্গলবার উপত্যকাটির বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৭৯ জন নিহত ও ২৮৯ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত ৪৯ জন। গতকাল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া হিসেবে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় ৫৬,০৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ১,৩১,৮৪৮ জন। হতাহত ব্যক্তিদের বেশিরভাগই নারী ও শিশু। ২ মাসের যুদ্ধবিরতির শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ গাজায় আবার হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে ইসরায়েলি হামলায় ৫,৭৫৯ জন নিহত ও ১৯,৮০৭ জন আহত হয়েছেন। হাসপাতাল ও চিকিৎসকদের সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে, মধ্য গাজায় ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলের সেনাদের গুলিতে অন্তত ২৫ জন নিহত হন। ওয়াদি গাজার দক্ষিণে সালা আল দির সড়কে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন ত্রাণ বিতরণ কেন্দ্রে গুলির এই ঘটনায় ১৪০ জন আহত হয়েছেন।
ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আরও তিনজনকে ফাঁসি দিল ইরান। ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে তিন ব্যক্তির ফাঁসি কার্যকর করেছে ইরান। আজ বুধবার ইরানের বিচার বিভাগের তথ্য জানিয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিনের মাথায় এ ঘটনা ঘটল। ইরানের বিচার বিভাগের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, ইদ্রিস আলী, আজাদ সোজাই ও রাসুল আহমেদ রাসুল নামের তিন ব্যক্তি হত্যাকাণ্ড চালানোর উদ্দেশ্যে দেশটির ভেতরে সরঞ্জাম ঢোকানোর চেষ্টা করেছিলেন। জায়নবাদী শাসককে সহযোগিতা করার অভিযোগে তাদের গ্রেপ্তার করে বিচার করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, আজ সকালে রায় কার্যকর হয়েছে এবং তাদের ফাঁসিতে ঝোলানো হয়েছে। ইরানের বিচার বিভাগের তথ্য অনুসারে উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর উর্মিয়ায় এই তিন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তুরস্কের সীমান্তের কাছে উর্মিয়ার অবস্থান। তিনজনের ফাঁসি কার্যকর করার আগের ছবিও প্রকাশ করেছে বিচার বিভাগ। ছবিতে তাদের নীল রঙের কয়েদি পোশাকে দেখা গেছে। ইরানের প্রেসিডেন্ট দুঃখ প্রকাশ করলেন কাতারের আমিরের কাছে। কেন? কাতারের ভূখণ্ডে মার্কিন সামরিক ঘাঁটিতে গত সোমবারের ক্ষেপণাস্ত্র হামলার কারণে দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছে দুঃখ প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আমিরের দপ্তর দিওয়ান থেকে এক বিবৃতিতে জানানো হয়, মঙ্গলবার টেলিফোনে কথা বলেছেন দুই নেতা। এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেন, হামলার লক্ষ্যবস্তু কাতার বা দেশটির জনগণ ছিল না, বরং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। এটা উপসাগরীয় দেশটির কাতার জন্য কোনো হুমকি নয়। বিবৃতিতে আরও বলা হয়, ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছেন, একটি প্রতিবেশী ও মুসলিম দেশ হিসেবে কাতারের সঙ্গে ইরানের সম্পর্ক রয়ে যাবে। পেজেশকিয়ান আশা করেন, দুই দেশের সম্পর্ক সর্বদা সার্বভৌমত্ব আর সুপ্রতিবেশী সুলভ আচরণের নীতির উপর ভিত্তি করে বজায় থাকবে।
ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে ভূমিকা, ট্রাম্পের নাম প্রস্তাব নোবেল শান্তির জন্য। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতিতে ভূমিকা রাখায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রস্তাব করা হয়েছে।